সকলকে পৌষালি শুভেচ্ছা গীত সঙ্গীত আয়োজিত অনুষ্ঠান হিমেল পরশে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারার জন্য আমি গীত সঙ্গীতের কর্ণধার সুজিত দাকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আজকে আমার নিবেদনে দুটি কবিতা থাকছে প্রথমেই বলি আজকে যে অনুষ্ঠান স্থান মধুসূদন মঞ্চ আমাদের সকলেরই খুব কাছের জায়গা তাই এখানে অনুষ্ঠান করতে পারছি এই জন্য আলাদা করে ধন্যবাদ সুজিত তাকে আমার নিবেদনে দুটি কবিতা প্রথমেই বললাম আমার প্রথম নিবেদন কবি অচিন্ত কুমার সেনগুপ্তের ঈশ্বর মানুষ হয়েছে এবার মানুষ ঈশ্বর হবে ঈশ্বর মানুষ হয়েছে এবার মানুষ ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমরবন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের কে নেবে কি সুন্দর জামাটা এক একফোর সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি ওর মাঠ তৈরি কিন্তু এটাকে তো আর ছিড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বৃদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জুয়ো খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি চুয়ো খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরমূর্তেও তিনি পাপির প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই কাল দিচ্ছে কতই তো বলি বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমি থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বৃদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা বলা যায় এতটুকু এই অব্দি শুধু বাঁচালে প্রেম মারলে প্রেম নয় এমন কোন যন্ত্রণা আছে পারে না এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এই কান্না তো আমাদের কান্না এ নালিশ তো আমাদের নালিশ যীশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাদা হতো না আমাদের রক্তে ছড়ত না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হলেন এবার মানুষ ঈশ্বর হবে